আপনার মাথায় যদি বুদ্ধি এবং ক্রিয়েটিভ থাকে তাহলে আপনি সাধারণ কিছু দিয়ে অসাধারণ কিছু করতে পারবেন। দেখুন, ড্রাম দিয়ে একদম চলন্ত গাড়ি তৈরি করেছে এই জাপানেরা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করবেন। এই যে দেখেন বন্ধুরা, এটা একটি ট্রাক মনে হবে, কিন্তু এটা আসলে ট্রাক না, এটা একটা মসজিদ। এটা চলন্ত গাড়ি। এই গাড়ির ভিতরে আপনার মসজিদ। দেখুন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেয়ে মসজিদে রূপান্তরিত করা যাবে। এবং মসজিদটি চীনারা তৈরি করেছে। দেখুন কত সুন্দর আবিষ্কার, সৌন্দর্যে ভরপুর। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মসজিদ, আল্লাহর ঘর মসজিদটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ছোট বাচ্চার পিছনে হাজার হাজার দর্শক লেগে আছে তার অটোগ্রাফ নেওয়ার জন্য, কিন্তু সে বাচ্চাটা কি ট্যালেন্টফুল আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন বাচ্চাটা কি সুন্দরভাবে তার ট্যালেন্টটি দেখাচ্ছে। চায়নার বাচ্চা বলে কথা, এজন্য এত ট্যালেন্ট। বাংলাদেশের বাচ্চারা হলে এত ট্যালেন্ট দেখাবে না, তারা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু তারা দেখুন প্রতিভা দেখাচ্ছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। অসাধারণ একটা ভিডিও দেখুন, বাচ্চাটি ঘুমিয়ে ঘুমিয়ে খাইতাছে। এরকম ফানি মোমেন্ট ভিডিও দেখলে আসলে ভালো লাগে। কার কার এরকম ভিডিও দেখলে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো প্রতিভা আছে। ভিডিওটি খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন একসঙ্গে পনেরোটি কলম নিয়ে কিভাবে আরবি হরফগুলো লিখতেছে। সুবহানাল্লাহ এবং মাশাআল্লাহ বলে যাবেন কমেন্টে, এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন। বিড়াল মামা কবিতা ধরছিল খাওয়ার জন্য, কিন্তু সে খেতে পারল না। হরেন দেওয়া দেখে কবিতাটি ফসকে গেল। দেখুন রাগে গ্লাসটি শেষ করে দিল গাড়ির। ড্রাইভারটি অবাক হয়ে গেল, বিড়াল মামা কি রাগ দেখুন। দেখেন ভাই কত সুন্দর করে কাঠ দিয়ে তালা বানাইছে। আপনারা যারা কাঠমিস্ত্রি তারাও চাইলে এরকম তালা বানাতে পারবেন, বিশেষ করে টাকা ফুরাবে না। ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার কাছে কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বাচ্চার ভিডিও ভালো লাগলো না অন্য কোনো ভিডিও ভালো লাগলো কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্টে আমার উৎসাহিত বেড়ে যায়। আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তালার ভিডিও ভালো লেগেছে নাকি সেটাও কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা গিয়ে আমার ফেসবুক পেজের যে সম্পূর্ণ ভিডিও দেখে আসতে পারেন এবং সাপোর্ট করে আসতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আবার ইউটিউব ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, দেখবেন আপনারা সবাই। দেখুন এই বিড়ালের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি লং ভিডিও তেমন করতে পারি না, এজন্য এটা দিয়েই লং ভিডিও করলাম। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। আপনাদের সাপোর্ট এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন, কারণ আমি ইনকাম করার জন্য ফেসবুক বা ইউটিউবে এসেছি। আপনাদের সাপোর্ট সহযোগিতা আশা করতেছি। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অলস করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের কাছে এই মসজিদ ঘরটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মসজিদ ঘরের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি নতুন একটা ভিডিও। দেখুন কত সুন্দর একটি মসজিদ, অসাধারণ একটি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সবাই দেখবেন এবং মনোযোগ সহকারে আশা করতেছি আপনাদের একটি কমেন্টে আমার উৎসাহিত জাগে এবং লাইক কমেন্টে সাপোর্টে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহটা বেড়ে যাবে। এই ড্রাম দিয়ে তৈরি করা গাড়ির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে ছয় সাতটা ভিডিও উপস্থাপনা করা হয়েছে একসঙ্গে, আপনাদের কাছে কোন ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো।